একুশে জুলাইয়ের আগে ফের রক্তাক্ত বীরভূম, তৃণমূল নেতা খুনে গ্রেপ্তার এক। একুশে জুলাই শহীদ দিবসের আগে ফের উত্তপ্ত বীরভূমের মাটি। শনিবার রাতের অন্ধকারে মল্লারপুর থানার বিষয়গ্রামে বোমা মেরে নৃশংসভাবে খুন করা হয় স্থানীয় তৃণমূল নেতা বাইতুল্লাহ শেখকে। বোমার বিস্ফোরণে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনার পরেই অভিযুক্তদের খোঁজে তৎপর হয় পুলিশ প্রশাসন। দীর্ঘ অনুসন্ধান ও তথ্য প্রমাণ জোগাড়ের ভিত্তিতে মল্লারপুর থানার পুলিশ অভিযুক্ত বশির শেখকে গ্রেপ্তার করেছে। আজ তাকে রামপুরহাট মহকুমা আদালতে তোলা হয়। তদন্তে আরও তথ্য সামনে আসতে পারে বলে মনে করছে পুলিশ। পুলিশ সূত্রে খবর, এই খুনের পেছনে রাজনৈতিক রেষারেষি নাকি ব্যক্তিগত শত্রুতা তা খতিয়ে দেখা হচ্ছে। এদিকে একুশে জুলাইয়ের আগে এমন হিংসাত্মক ঘটনার জেরে নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করেছে প্রশাসন।
আমাদের গ্রামের।
তারা কারা?
আমরা অন্ধকারে, রাতের অন্ধকারে অতটা চিনতে পারিনি।
কোনো রাজনৈতিক দলের লোক তারা?
রাজ- রাজনৈতিক দলের লোক।
কোন দলের?
ওরা সময় বিজেপিও করে, সময় সিপিএমও করে।
আচ্ছা স্যার, কেন মারলো কেন আপনাদেরকে?
ও হয় ইয়ে পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ আছে আমাদের তৃণমূলের বাইতুলদা, দুবারের পঞ্চায়েত সমিতি কর্মাধ্যক্ষ।
হুম।
এবার মহিলা সিট ছিল, ওনার স্ত্রী আছে, আগে ইলেকশনে উনিই ছিল।
মোবাইলটা মোবাইলটা কজন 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 আহত হয়েছে?
আমরা তিনজন।
আর আর মারা গেছে একজন?
একজন মারা গেছে।
টোটাল চারজন।
হ্যাঁ, বাইতুল্লাহ শেখ।
যে মারা গেছে তার কি নাম? কোন পঞ্চায়েতে হয়েছিল?
ওটা বরতল গ্রাম জিপি।
বড়তরি গ্রাম।
আপনার কোথায় লেগেছে?
আমার এই একটু মাথায় লেগেছে হালকা, আর এই পায়ে পায়ে চোটটা লেগেছে।
ক- কত কতগুলো বোম মেরেছিল? কতগুলো?
বাইরে চলে গেল।
কি নাম আপনার? নাম আপনার নামটা কি? আপনার নামটা কি?
আমার নাম রাজীব শেখ।
হ্যাঁ।
বসি বসি। হ্যাঁ বলছি, তুমি কোন দল করো গো? তৃণমূল। আচ্ছা, বলছি নাকি তুমি বিজেপি করো? বিজেপি করো, কেন মারলেন কেন ওকে? মারেননি? কে মেরেছে তাহলে? হ্যাঁ, হ্যাঁ,
আপনার নাম উঠে আসছে কেন?
কে কারা মেরেছে তাহলে বলতে পারলেন না? আপনার পুলিশ কেন ধরলো তাহলে? হ্যাঁ, সন্দেহজনক।
কি কারণে ধরলো আপনাকে?
এরা নিয়ে এসছি তো, রাস্তায় সব রাস্তা রেডি আছে। এখন রামপুরহাট।
হ্যাঁ।